প্রচুর ফলন, ধানের ভারে নুইয়ে পড়ার অবস্থা শীষের। বাংলাদেশ ধান গবেষণা ইন্সটিটিউট থেকে উদ্ভাবিত ব্রি একশো আট জাতটির এমন ফলনে কৃষকরা অবাকই বটে, যেটি এবারে দিনাজপুরের সদর উপজেলার কমলপুর এলাকায় সাড়ে আট একর জমিতে আবাদ হয়েছে। প্রথমবারেই আবাদ করে উচ্চ ফলনশীল ও পুষ্টিগুণ সমৃদ্ধ জাতটি সম্প্রসারণে আগ্রহ দেখা দিয়েছে কৃষকদের মাঝে।
আমি দেখতেছি এটা ধানের খুব সময় কম লাগেছে, অধিক ফলন। অন্য অন্য ধানের আমি শীষ গন্তি করছি ধান পরিমাণ, অন্য অন্য ধানত আছে দুশো থেকে আড়াইশো তিনশো, আর এটা আমি গন্তি করছি পাঁচশো সাড়ে পাঁচশো হইতে ছশো ছশো পর্যন্ত আমার শীষত আমি ধান পাইছি।
ধান দেখে মানে মন শান্তি, এরকম ধান আমি কোথাও দেখে নাই। আমি বগুড়া জেলায় ধান কাটলাম, সান্তাহারে ধান কাটলাম, কিন্তু এক আঁটিতে এত ওজন আমি কোথাও দেখি নাই।
কৃষি অফিসের পরিসংখ্যানে অন্যান্য জাতের ধানের উৎপাদন যেখানে হেক্টর প্রতি সর্বোচ্চ সাড়ে সাত টন, সেখানে এই জাতটির উৎপাদন দশ টন পর্যন্ত। আবার স্বল্পমেয়াদীর পাশাপাশি রোগ প্রতিরোধী হওয়ায় উৎপাদন ব্যয়ও কম। এই ধানের চাল মাঝারি লম্বা ও চিকন, ভাত ঝরঝরে ও সুস্বাদু হওয়ায় উচ্চ মূল্যের জিরা ধানের বিকল্প হিসেবে এটি উদ্ভাবন করা হয়েছে। একদিকে উৎপাদন খরচ কম, অন্যদিকে অধিক দামের কারণে ইতোমধ্যে ধানটির প্রতি সৃষ্টি হয়েছে ব্যাপক চাহিদা।
এই একশো আটের ধান আমরা লাগাইছি। এই ধান, ওই ধান হচ্ছে আমাদের চল্লিশ মণ, এই ধান আমাদের ফলন হচ্ছে ষাট মণ। আমরা এই একশো আট ধান আমরা এই ধান দেখি উপকৃত এবং এই ধান সবাইকে বীজ দিব।
আমরা মাখিয়ার গ্রামের বাসিন্দা। আমরা আমার চাচা এই ধান লাগাইছে, ধানের জাত হচ্ছে একশো আট। ধানের খুবই ফলন, খুবই সুন্দর বাম্পার ফলন। আমরা আগামীতে এই ধান লাগার জন্য পরিকল্পনা করতেছি।
আমার বাড়ি দিনাজপুরের উত্তর কোতোয়ালিতে। আমি কমলপুরের মাকিহারিতে এসেছি। একশো আট জাতের উচ্চ ফলনশীল জাত দেখে আমি আবেগ আবেগে উৎফুল্ল হলাম। আমি এবং আমার মতো অনেক চাষি, শত শত চাষি এই ধানের একশো আট জাতটি দেখার জন্য আসতেছে।
ভালো ফলনের কথা জানিয়ে স্থানীয় কৃষি কর্মকর্তা বলেন, প্রতি গোছায় কুশির সংখ্যা ষোলো থেকে সতেরো, দানার পুষ্টতা শতকরা আটাশি দশমিক ছয় ভাগ, চালে প্রোটিনের পরিমাণ আট দশমিক আট শতাংশ, যা অন্যান্য চালের তুলনায় বেশি স্বাস্থ্যসম্মত। চিকন হওয়ায় ধানের গ্রহণযোগ্যতাও বেশি, ফলন বেশি হওয়ায় খাদ্য চাহিদা পূরণে ভূমিকা রাখবে জাতটি। কৃষকদের চাহিদা মতো বীজ সরবরাহ করার জন্য প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করার কথা জানান তিনি।
দিনাজপুর সদর উপজেলায় এবছর ব্রি-ধান একশো আট, এটা প্রায় আমাদের সাড়ে আট একর আবাদ হয়েছে, যেটার ফলন আমরা খুবই মানে দেখে খুবই আশাবাদ ব্যক্ত করেছিলাম যে খুবই ভালো হবে এবং প্র্যাকটিক্যালি আমরা যে নমুনা শস্য কর্তন করেছি সেখানে শুকনা ধানে আমরা পেয়েছি প্রায় দশ টন এবং চাউলে পেয়েছি সাড়ে সাত টনের কাছাকাছি, যেটা অন্যান্য ধানে আমাদের নর্মালি ফলন আসে সাড়ে সাত টন, সেখানে এটা সাড়ে দশ টন, অনেক বেশি। আশা করি যে আগামীতে এই ধান চাষে কৃষকরা আকৃষ্ট হবেন এবং ফলন বাড়বে। আমাদের স্থানীয় একটা উপসি জাত জাত আছে, আপনারা জানেন, যেটা শম্পা, লোকজন বলে শম্পা কাটারি, সেটার ফলন প্রায় সাড়ে সাত টন। এবং এই ধানের যে বৈশিষ্ট্য, সেই বৈশিষ্ট্যের সাথে আমাদের একশো আট পুরোপুরি মিলে যায়। এটা চিকন এবং এটা গ্রহণযোগ্যতা বেশি মিলারদের কাছে, আর ফলন অত্যাধিক হওয়ায় আমাদের খাদ্য চাহিদা যেভাবে পূরণ হবে। বিএডিসি পর্যায় থেকে আমাদের এই বীজটা এখনও সাপ্লাই শুরু হয়নি। গত বছরই প্রথম এই বীজটা সম্পর্কে আমরা জেনেছি ধান গবেষণা ইনস্টিটিউট, এবং এবছর তারা বিএডিসির মাধ্যমে এটা উৎপাদন করবেন এবং আগামী বছর ব্যাপক হারে আমরা পাব।
দু হাজার চব্বিশ সালে জাতীয় বীজ বোর্ডের একশো এগারোতম সভায় ব্রি-ধান একশো আট নামের জাতটি বোরো মৌসুমে সারা দেশে চাষাবাদের জন্য অবমুক্ত করা হয়েছিল।